আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো প্যানকেক। আর এই প্যানকেকগুলি আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো। আর আটা দিয়ে তৈরি করলে প্যানকেকগুলি খেতে অসম্ভব মজার হবে। তো একটি প্যানকেক আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। তো একটি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো আশা করি আজকের প্যানকেকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এভাবে রেসিপি ফলো করে যদি আপনি প্যানকেক তৈরি করেন তাহলে প্রত্যেকটি কেকই সুন্দর আর নরম তুলতুলে হবে। তো চলুন দেখে নেই প্যানকেক কিভাবে তৈরি করতে হয়। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি ডিম। আপনারা চাইলে এখানে একটি ডিমও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এখন এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে ডিমের সাথে মিক্স করে নিতে হবে। তো কিছুটা সময় নিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের পরিবর্তে ইলেকট্রিক বিটার দিয়ে এটা বিট করে নিতে পারেন। তো হ্যান্ড উইক্স দিয়ে এটা বিট করলে একটু সময় বেশি লাগবে। তো এটা মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর 1/4 কাপ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। আর খুব ভালোভাবে কিন্তু এটা ফেটে নিতে হবে। তো সব কিছু উপকরণ খুব ভালোভাবে আমি এটাকে ফেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর 1 কাপ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন, তবে আটা দিয়ে এই প্যানকেক তৈরি করলেও এটা খেতে অসম্ভব মজার হবে। এখন খুব ভালোভাবে সব কিছু উপকরণ মিক্স করে নিব। এটা কিছুটা সময় নিয়ে কিন্তু মিক্স করে নিতে হবে। তো এই পর্যায়ে কিছুটা মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তরল দুধ। এখানে আমি 1/4 কাপ তরল দুধ নিয়েছি। আর তরল দুধটা আমি আগে থেকে জাল করে এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর দুধটা কিন্তু বেশ ঘন। অল্প অল্প দুধ দিয়ে আমি খুব সুন্দরভাবে এই গোলাটা তৈরি করে নিব। আবারও সামান্য পরিমাণে দুধ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। আর গোলাটা এমনভাবে তৈরি করতে হবে, বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও করা যাবে না। তো অল্প অল্প দুধ দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে গোলাটা তৈরি করে নিয়েছি। আর গোলাটা তৈরি করার পরে খুব ভালোভাবে এটাকে ফেটে নিতে হবে। যত সুন্দর করে আপনি এটাকে ফেটে নেবেন আর কেকগুলিও তত পারফেক্ট হবে।
এটা খুব ভালোভাবে কিন্তু ফেটে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি একটু সময় নিয়েই কিন্তু এটা ফেটে নিয়েছি। অবশ্যই এটা কিছু সময় নিয়ে ফেটে নেবেন। এখন দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। তো এর ঘনত্বটা ঠিক এরকম করে নিতে হবে। তো চামচ দিয়েও আমি কিছু সময় এটাকে ফেটে নিয়েছি। এখন কেকগুলি তৈরি করে নিব। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখন মেজারমেন্ট কাপ দিয়ে আমি মেপে দিচ্ছি কেকগুলি। এতে করে প্রত্যেকটি কেকই একই সাইজের হবে আর দেখতেও খুবই সুন্দর হবে। দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর কেকটাও কিন্তু এ পর্যায়ে হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা এ সময় মিডিয়াম টু লোতে থাকবে, মানে লোতেই থাকবে। তো কেকটা উল্টে দিচ্ছি, দেখুন এর কালারটা কত সুন্দর চলে এসেছে। তো উল্টে দিয়ে আবারও এটাকে উঠিয়ে নিব। তো খুব সহজেই কিন্তু প্যানকেক তৈরি হয়ে গিয়েছে। তো আরও একটি কেক আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দেব। আবারও একইভাবে গোলাটা দিয়ে দিচ্ছি। আর গোলাটা দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 2 মিনিটের মতো আমি রেখে দিব। 2 মিনিট পরে আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এই কেকটাকে আমি উল্টিয়ে নেব। তো উল্টানোর পরে দেখতে পারবেন যেটা কত সুন্দরভাবে কালারটা চলে এসেছে। এই যে কত সুন্দর করে কালারটা চলে এসেছে। এভাবে করে প্রত্যেকটি প্যানকেক আমি ভেজে নিব। তো কেকটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নেওয়ার পরে সবগুলি কেক ভেজে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। এখানে একটি সার্ভিং প্লেট নিয়েছি আর সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল অল্প সময়ে মজাদার প্যানকেক। এভাবে রেসিপি ফলো করে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও ঝটপট এই প্যানকেকটি তৈরি করে দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর আমি এই প্যানকেকটি আটা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো কেকগুলি আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বেশ নরম তুলতুলে হয়েছে। তো আশা করি আজকের এই প্যানকেকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।